আমরা অনেকেই ফেসবুক ভিডিও বানিয়ে হাজার হাজার টাকা ইনকাম করতেছি, আবারও অনেকেই ফেসবুক ভিডিও বানিয়ে ইনকাম করার চেষ্টা করতেছি। কারণ এখন বর্তমানে ট্রেন্ডিং চলছে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম থেকে ভিডিও বানিয়ে মনিটাইজেশন করে সেখান থেকে ইনকাম করা। তো আসলে বর্তমানে যে কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই আছেন যে ফেসবুক মনিটাইজেশন করতে গেলে যা যা শর্ত মানতে হয় সে বিষয়গুলো অনেকেই জানেন না। কারণ ফেসবুক ভিডিও আপলোড করার যে পলিসিগুলো আছে সেই পলিসি সম্পর্কে অনেকেরই ধারণা নাই। তো অনেকেই আশা করে কি যে আমার ভিডিওতে বা যে কোনো ভিডিওতে অন্যের ভিডিওতে বলে যে ফলো দিন ফলো পাবেন, ফলো করুন, পাশে থাকুন, ফলো দিন ফলো ব্যাক পাবেন, এ ধরনের যে কমেন্টগুলি করে বা এ ধরনের যে পোস্টগুলি করে, এই পোস্টগুলি করলে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষের যে গাইডলাইন আছে, অর্থাৎ ফেসবুকে যেমন ইউটিউবে কমিউনিটি গাইডলাইন আছে, ফেসবুকেরও কিন্তু মনিটাইজেশন কন্টেন্ট পলিসি আছে, মনিটাইজ কন্টেন্ট পলিসি। তো এই মনিটাইজেশন কন্টেন্ট পলিসিতে কিন্তু আপনারা আটকে যাবেন, কারণ ফেসবুক যে মনিটাইজেশন কন্টেন্ট পলিসি আছে সেই পলিসিতে কিন্তু এই ধরনের কমেন্ট করা স্পাম কমেন্ট হিসেবে গ্রহণ করে। কারণ ফেসবুক কিন্তু সবই বুঝতে পারে, যা জানতে পারে। কারণ ফেসবুক থেকে আপনারা যখনই অন্য আইডিতে গিয়ে এই ধরনের কমেন্টগুলি করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই পলিসিতে আটকে দেবে। ফেসবুক যে মনিটাইজেশন পলিসি, সেই পলিসির অর্থাৎ আপনি যদি যে কোনো একটি কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানির কিন্তু বিভিন্ন নিয়মকানুন আছে। নিয়মকানুনের অর্থ মানে পলিসি, মানে সেই পলিসিগুলোকে আপনাকে ফলো করে চলতে হবে। যদি সেগুলো ফলো না করেন তাহলে কিন্তু আপনি ওই কোম্পানিতে কাজ করতে পারবেন না। তো ফেসবুকেরও কিন্তু এই ধরনের মনিটাইজেশন পলিসি আছে। তো আমরা সব কিছু ঠিকঠাক নিজের কন্টেন্ট, নিজের ভিডিও, নিজেরই সব কিছু দিয়ে আমরা যখন ফেসবুকে ভিডিওগুলো আপলোড করতে থাকি, তারপরেও কিন্তু দেখা যায় যে মনিটাইজেশন পলিসি ইস্যু দেখায়, মনিটাইজ করতে পারি না। মনিটাইজ যখনই করতে পারবো না তখন কিন্তু আমাদের এই ফেসবুক থেকে, পেজ থেকে কোনো ইনকাম হবে না। আপনারা প্রোফাইল থেকেও করতে পারবেন বা পেজ থেকেও ইনকাম করতে পারবেন। সেই পলিসিগুলোকে আপনাকে মেনটেন করতে হবে। আমরা কখনোই কারো ভিডিওতে বা কখনো কোনো পোস্টে এভাবে পোস্ট করব না যে ফলো দিন ফলো ব্যাক পাবেন, ফলো করুন ফলো পাবেন, এই ধরনের কোনো পোস্ট আমরা করব না। ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশন করতে গেলে ইউটিউবের যেমন 10,000 মানে 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন হয় এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়। ফেসবুকেরও তেমনি 60,000 মিনিট ওয়াচ টাইম প্রয়োজন হয় এবং 5000 ফলোয়ার্স প্রয়োজন হয়। এর পাশাপাশি আপনার কন্টেন্ট পলিসিগুলো ঠিক থাকতে হবে। তো এই কন্টেন্ট পলিসিগুলো আমরা নিজেদের কারণে কিন্তু ভুল করে কিন্তু আমরা কন্টেন্ট পলিসি ইস্যুটি আমরা পেজে নিয়ে আসি। কখনোই এই ধরনের কমেন্ট করা যাবে না বা পোস্ট করা যাবে না। তো বুঝতে পেরেছেন আজকের যে বিষয়টি, সেই বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে করে আর কোনো ধরনের কেউ এই ধরনের ঝামেলায় না পড়ে। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।